নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে। তো দেখো আজকে রবিবার, আর সকালটা আমি আমার ব্যালকনির ছাদ থেকে শুরু করছি। আর তোমাদেরকে রাত্রিবেলা বলছিলাম, মানে কালকে ভিডিওতে বলেছিলাম যে সারাদিনই কালকে প্রায় বৃষ্টি হয়েছে। আর এখন জাস্ট ওয়েদারটা একটু দেখাই। দেখো এখন বাজে হচ্ছে 9টা 9:30, এখনও পর্যন্ত সূর্যের কোনো দেখা নেই। আর একটুখানি হালকা হালকা সূর্য উঠছে, দেখতেই পাচ্ছ তুমি এই যে, কিন্তু পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। সকালবেলা গেছিলাম হচ্ছে একটুখানি ওয়াকিং করতে, তো ওয়াকিং টকিং করে চলে এসেছি। তো আজকে রবিবার, বাড়িতে প্রচুর কাজ আছে। আজকে মাকে আর মিসেসকে একটুখানি রুটিন চেক আপে নিয়ে যাবো ডাক্তারের কাছে। সেখান থেকে মেয়েকে নিয়ে আমরা একটা জায়গায় যাবো, মানে মেয়েকে নিয়ে না, আমরা সবাই মিলে যাবো, একটু ঘুরতে যাবো। মানে ঘুরতে কোথায় যাবো সেটাও তোমাদেরকে বলে দিই। amanora mall আছে না, সেটা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে যাবো। সেখানে মাকে নিয়ে কোনোদিন যাওয়া হয়নি, সেই জায়গাটা একটু মাকে ঘোরাবো। সেটা ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট আছে হচ্ছে 11:30 11:45-য়, সেখানে ডাক্তারকে দেখিয়ে তারপর আমরা চলে যাবো। তো চলো বন্ধুরা, আর এখন আমরা ব্রেকফাস্টে রান্না করব হচ্ছে পোহা। সেই রান্নাটা আমিই করবো। তো কীভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যেরকম বলে থাকি, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাপোর্টই কিন্তু আমার সবচেয়ে বড় শক্তি। যেরকম তোমাদেরকে বললাম আজকে পোহা করবো। পোহা করার জন্য দেখো এখানে কাঁচা পেঁয়াজ, একটু টমেটো, কারি পাতা, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে চিড়েটাকে নিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে বাদাম। এটা লাল খোসাওয়ালা বাদাম হলে ভালো হয়, কিন্তু সেটা আর নেই বলে আর খোসাওয়ালা বাদাম নেই, এই বাদাম দিয়ে চালিয়ে নেবো। আর এখানে দেখো ইন্ডাকশান ওভেনেই পুরো রান্নাটা হবে, যেহেতু গ্যাস নেই, তো ইন্ডাকশান ওভেনটাও এখানে বসিয়ে দিয়েছি। তার মধ্যে ইন্ডাকশান কুকার, এটা কি বলবো, কড়াইটা। তো চলো দেখতে থাকো কীভাবে করছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কাটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি, অল্প জাস্ট তেল ছিল ওই তেলেই করছি। আর টমেটো কাটাটা দিয়ে দিয়েছি, দু একটা শুকনো লঙ্কা এর মধ্যে জাস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেবো। এটা একটু নাড়াচাড়া করি। আর এটা দেখতেই পাচ্ছ জাস্ট 3 নম্বর, মানে 160 ভোল্টেজে আছে। একটু নাড়াচাড়া করে দিই। আর ওদিকে এর মধ্যেখানে নাড়াচাড়া করতে করতে চিড়েটা যেটা আছে সেটাকে হালকা করে একটুখানি জাস্ট ধুয়ে নেবো। বেশিক্ষণ ধোবে না, তাহলে আবার কাদা কাদা হয়ে যাবে। হ্যাঁ? আর এর মধ্যে আমি এখন কারি পাতাটাও দিয়ে দিই। দাঁড়াও, এই কারি পাতাটাও আমি দিয়ে দিলাম, তাহলে কি হবে না, এটা সেন্টটা খুব ভালো বেরোবে। চিড়েটাকে দেখতেই পাচ্ছ জাস্ট হালকা করে একটুখানি আমি জলে এ করে নিয়েছি, আর যাতে ঝরঝরেই থাকে চিড়েটা। বেশি জল দিয়ে ধোবে না, তাহলে কিন্তু এটা আবার কাদা কাদা হয়ে যাবে। আর যদি বাড়িতে স্ট্রেনার থাকে, স্ট্রেনারের মধ্যে এটাকে তুলে রাখলে তাহলে কিন্তু খুবই ভালো। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা বাদাম, পরিমাণ মতো লবণ, এটা কিন্তু তোমরা নিজেদের মতো মানে বুঝে শুনে দেবে, পরিমাণ মতো হলুদ, আর একটু যদি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো থাকে সেটা তোমরা দিতে পারো, বাট সেটা কিন্তু সম্পূর্ণভাবে অপশনাল, এটার কোনো কিন্তু দরকার নাও, মানে আমরাই আছে বলে দিয়েছি, তোমরা যদি না চাও দিতেও নাও পারো। একটু জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা কীরকম ডিলিশিয়াস হয়েছে।
তোমাদেরকে দেখিয়ে নিই চিড়েটা কতটা ঝরঝরে হয়েছে। তোমরা চেষ্টা করবে চিড়েটা এরকমই রাখার। তো যাই হোক, এখন আমি চিড়েটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডেলিসিয়াস মানে টেক্সচারটা এসছে পোহার। তো এর মধ্যে যদি তোমরা কেউ চাও তাহলে একটু ধনেপাতা অ্যাড করতে পারো, কিন্তু আমাদের এখন নেই বলে আমরা সেটা অ্যাড করছি না। তো আমাদের পোহা একদম রেডি হয়ে গেছে। এবার খাওয়ার টেবিলে তোমাদেরকে রিভিউ দেবো কীরকম হয়েছে না হয়েছে। চটজলদি খাবার হিসাবে এটা কিন্তু তোমরা যে কোনো সময় বিকেলবেলা বা সকালবেলার টিফিন হিসাবে এটাকে করতেই পারো। তোমরা দেখতে পাচ্ছ এখন নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, সেটা হচ্ছে যে পোহাটা বানালাম সেটা। এবার তোমাদেরকে একটু খেয়ে বলি কীরকম হয়েছে। দেখতে তো মনে হচ্ছে মানে খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। দারুণ হয়েছে, দারুণ। মানে দোকানের পোহার থেকেও লিটারেলি বলছি, যেরকমভাবে বানালাম তোমাদেরকে দেখালাম এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও, খুব সুন্দর হয়েছে খুব। এবং এত ভালো হেলদি খাবার, লিটারেলি মানে খুব সুন্দর হয়েছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, খুব সুন্দর হয়েছে জাস্ট। আর একটা জিনিস মা কি বলছে, এটার মধ্যে সর্ষে দিতে হয় নাকি? তো সর্ষেটা দিইনি আমি, আমি জানতাম না, মা বলছে সর্ষে নাকি দিতে হয়। তো যাই হোক, আরেকদিন সর্ষে দিয়ে তোমাদেরকে করে দেখাবো সেটাও কীরকম হয়েছে। বাট আজকে যেটা বানিয়েছি সর্ষে ছাড়া, সেটা কিন্তু সত্যিই ভালো হয়েছে। আর দেখো সবাই খাচ্ছে, ওরাও বলছে হ্যাঁ ওই যে ও ওখানে খাচ্ছে, মা এখানে বসেছে,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যিই ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
তো সবাই বলছে ভালো হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আজকে প্রচুর কাজ তোমাদেরকে বলেই নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিও। তো তোমরা দেখো বন্ধুরা, আমার সোনা মাম্মাম ঘুম থেকে সবে উঠলো। বাবা আজকে সানডে বলে কথা, কালকে ওর নিজের স্পেশাল খাটে আর কি নিজে একা একা শুয়েছে, ঠিক আছে। ও একা একাই শোয়, কিন্তু মধ্যিখানে একটুখানি কয়েকদিন ঠাকুমার সাথে শুচ্ছিল, কিন্তু কালকে আবার একা খাট পেয়ে আর কি নিজেই একা একা শুয়েছে।
একাই শুই।
তো এখন তাড়াতাড়ি রেডি হয় না মাম্মাম, যাবো তো আমরা? কোথায় যাবো বলে দাও? amanora mall, ঠিক আছে। এটা ঠাম্মাকে দেখাতে যাবে, ঠাম্মাকে এর আগে,
আজকে ইভিনিংটায় যাবো, সেটা আমরা কোনোদিন যাইনি, মানে আমি যাইনি।
ঠিক আছে। আর ঠাম্মাকে একটু ডিক্যাথলনটা ঘুরিয়ে নিবি, ঠিক আছে? ঠিক আছে, ডিক্যাথলনটা ঘুরিয়ে নিবি।
ঠিক আছে না?
তো ঠিক আছে চলো। আর আমরা না একটা তোমাদেরকে বলি, আমরা যাওয়ার সময় ডালিয়া নিয়ে নেবো, কারণ আমি আর মিসেস ডালিয়া খাবো, ও আর মা কি খাবে খাবে সেটা ওরা যা ইচ্ছে খাবে একটুখানি, ঠিক আছে। তো চলো এখন ওকে ব্রেকফাস্ট করাচ্ছে, ঘুম থেকে উঠে এটা করে নেবে, এটা ব্রাশটা করে নাও। চলো দেখতে থাকো ভিডিওটা। যেরকম বন্ধুরা বলেছিলাম, আমরা দেখো বেরিয়ে গেছি, এখন যাবো হচ্ছে এই যে আমরা তিনজন এখানে আছি, মা তলায় আগে চলে গেছে। তো ওর আর মায়ের রেগুলার ডক্টর চেক আপ হবে, তো সেখান থেকে আমরা যাবো হচ্ছে amanora mall.
ফ্রিজে দিয়ে।
তো চলো দেখতে থাকো কি করছি না করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ডাক্তারখানায় চলে এসেছি, এই যে ডক্টর কল্পিতা পাটিল আতসুল যেটা, আর এই হচ্ছে ডক্টরের ইয়ে। তো এইখানে এসেছি আমরা, এই এখন আমরা ঢুকবো। তো চলো।
তার উপরে যাবে তো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এই যে amanora mall, amanora mall, ঠিক আছে?
হ্যাঁ,
স্পেলিং
আমানোরা
একটা চ্যালেঞ্জ দিতে হবে, কি বলতো বেটা?
কি?
তাড়াতাড়ি বলতে হবে, কে কত তাড়াতাড়ি বলতে পারে।
আমানোরা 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 আমানোরা।
এমন ওরা এমন ওরা এমন ওরা এমন ওরা মল, আমি কিন্তু বলতে পারছি।
আমিও আছি।
কি করছি আমরা?
এটা প্রচুর বড়, তাই না?
হ্যাঁ, পুরোটা ঘোরা হয়নি আমাদের মনে হয়।
এর
কিসের মল থেকেও বড়?
হ্যাঁ হ্যাঁ।
অনেক।
বাবা, পরপর দুটো মল এত বড় বড়।
কি দারুণ ওয়েদারটা দেখো আজকে,
ডিক্যাথলন থেকে আমি স্কেটস নিয়েছি, মোজা নিয়েছি,
রোদ্দুর নেই,
কত বড় ইয়েটা হচ্ছে,
হোলা হুপ নিয়েছি।
আর এই যে হাওয়া দিচ্ছে।
বিল্ডিংটা হচ্ছে কত বড় দেখেছো বাদিকে?
তুমি ফার্স্ট টাইম আসছো?
হ্যাঁ, ওই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, এখন পার্কিংয়ে গাড়িটা রাখলাম।
এই
পার্কিংয়ে গাড়িটা রেখে এখন আমরা ভেতরে যাব, amanora মলের ভেতরে ঢুকলাম।
কে?
তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি আর কোথায় যাচ্ছি না যাচ্ছি। হাই করে দে। খেতে ভালো লাগবে না তো দেখ।
আমি খেয়েছি,
দেখিনি, আমি খেয়েছি। আমি কোথা থেকে?
এইটা আবিদের বাড়িতে খেয়েছি। একটা পুরো কেক এনেছি আবিদের বাড়িতে।
কাদের বাড়িতে খেয়েছিলিস? অভি?
তোমার ফ্ল্যাশ লাইটটা জ্বলছে কেন?
আমরা ক্যালোরি বার্ন করছি সিঁড়ি দিয়ে উঠে, বুঝতে পেরেছো? আর তোমরা হচ্ছে এসকেলেটার। এই আমরা ফুড কোর্টের দিকে যাচ্ছি। এই ফুড কোর্টে মাকে কোনোদিন খাওয়াইনি, তাই মাকে খাওয়াতে নিয়ে এসেছি এই ফুড কোর্টে। এটা হচ্ছে amanora মলের ফুড কোর্ট আর কি। তো চলো, এগুলো বিন ব্যাগগুলো বেশ ভালো। আমরা কিনছি না, আমরা ঘুরতে এসেছি।
সব বসে বসে ট্রাই
ঘড়িটা দেখা, বেটা ঘড়িটা দেখা।
মানে দেখে নিচ্ছি তো।
হাজার টাকা দাম।
এদিকে আশপাশটা দেখিয়ে দে, আশপাশটা দেখিয়ে দে।
অনেক কিছু। ওখানে কনভার্টেবল সোফা আছে।
কেমন লাগছে? দেখতে পাচ্ছিস কিছু? তো বন্ধুরা দেখো, এখন আমরা বাড়িতে চলে এসেছি। অনেক ঘুরলাম আজকে। সেই সকালবেলা দুজনকে নিয়ে, মাকে আর মিসেসকে নিয়ে গেছিলাম রেগুলার ডাক্তার চেক আপে, তোমাদের পুরোটাই শেয়ার করলাম। তারপরে গেলাম একটু amanora mall-এ গিয়ে কী কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাড়িতে এসে খাচ্ছি একটু চা। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানেই ভিডিওটা এন্ড করছি। আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, শুভরাত্রি, গুড নাইট।
খাবার ছিল ওই জন্য বলছি।
আবার উপস্থিত হবো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।